হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমি আজকে করব খুব কম product দিয়ে bridal makeup. গরমে লং লাস্টিং একটা bridal makeup তোমরা কিভাবে করবে সেটা নিয়ে চলে এসেছি। দেখো, ফার্স্টে আমি স্কিনটা ভালো করে ক্লিন করে নিলাম, দেন দিয়ে নিলাম টোনার। স্কিনের জন্য ক্লিনজিং, তারপরে টোনিং, তারপরে ময়শ্চারাইজিং, এই তিনটে কিন্তু একদম মাস্ট পার্ট, এগুলোকে কিন্তু একদম স্কিপ করা যাবে না কোনো মতেই। তো দেখো, আমি টোনারটা দিয়ে খুব ভালো করে স্কিনে অ্যাবজর্ব করিয়ে নিচ্ছি যাতে এটা টোনারটা ভালো করে বসে। আর টোনার কিন্তু আমাদের খুব ভালোভাবে makeup বসতে কাজ করে।
তারপরে দিলাম একটা ময়শ্চারাইজার। আর ময়শ্চারাইজার কিন্তু স্কিনের জন্য একটা বেস্ট, প্রত্যেকটা স্কিনের জন্যই কিন্তু ময়শ্চারাইজার বেস্ট, তো ময়শ্চারাইজার স্কিপ করা যাবে না।
তোমরা সবসময় চেষ্টা করবে একটা করে প্রোডাক্ট দেওয়ার পর একটু স্কিনটা রেস্ট দেওয়ার, না হলে কিন্তু স্কিন যদি রেস্ট না পায় তাহলে কিন্তু খুব প্রবলেম হবে, স্কিনে makeup বসবে না। তো তোমাদের যখন তোমরা ক্লিন করছো বা টোনার দিচ্ছ, সবগুলোর পরে 2-3 মিনিট করে স্কিনটাকে একটু রেস্ট দেবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমার কোনো makeup বসবে না।
তো তারপর দেখো আমরা এখন আইব্রোটাকে ভালো করে খুব সুন্দরভাবে একদম প্রপারলি ড্র করে নেব। আর একটা কথা বলে রাখি, আইব্রো আর হচ্ছে তোমাদের মাস্কারা যেগুলো দিতে হয়, তারপরে আইশ্যাডো, এইগুলো কিন্তু মাস্ট খুব ভালোভাবে দিতেই হবে। কারণ দেখো চোখ আর ঠোঁট এই দুটো কিন্তু হচ্ছে একটা স্কিনের বা মুখের মানান। তো মুখের মানান করতে গেলে তোমাদের অবশ্যই আই সুন্দর করে আঁকতে হবে, আইব্রোটা ড্র করতে হবে, লিপস্টিকটা সুন্দর করে দিতে হবে, এগুলো কিন্তু দিতেই হবে। দেন দেখো আমি কনসিলার দিয়ে দিলাম, আর কনসিলারটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম।
নিলাম।
দেবো আইশ্যাডো, আর আইশ্যাডো কিন্তু খুব ভালোভাবে কর্নারের দিক থেকে তোমাদের ব্লেন্ডিং করতে হবে, ঠিক আছে? আর তোমাদের আর একটা কথা বলি, আইশ্যাডো সবসময় যদি একটু কাট ক্রিজের মধ্যে করতে চাও তাহলে কিন্তু ওপরে একটু হালকা কালার দেওয়ার চেষ্টা করবে। এমনিতেও তোমরা ফার্স্ট যে কালারটা দেবে সেটা একটু নিউড রাখার চেষ্টা করবে, তাহলে দেখতে ভীষণ ভালো লাগে। আর দেখো আমি খুব ভালোভাবে মাঝখানটাতে কাট করে নিচ্ছি, আর এটা কিন্তু দেখতে খুব ভালো লাগবে। দেখো এক্ষেত্রে আমি আর একটা কথা বলি, সবাই কিন্তু মানে বেশিরভাগ সবাই কিন্তু ফার্স্টে যে নিউড কালারটা দেয়, তারপরে আবার একটা কালার দেয় হালকা ডিপ, তারপরে কিন্তু কাট করে। আমি কিন্তু তার আগে করছি, তো তোমরাই দেখতে পাবে যে রেজাল্টটা কতটা ভালো হয়। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে এই আই makeup টা। তো আই makeup এই টিউটোরিয়ালটা যদি দেখতে চাও, মানে নিজেরা করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ফলো করো। তারপর দেখো আমি কিন্তু সব কিছু যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে হালকার মধ্যে করতে চাইছি, কম product দিয়ে করতে চাইছি, বেশি কিছু দিতে চাইছি না। তো দেখো এই যে কাট ক্রিজের ওপরে যে একটা গ্লিটার অ্যাপ্লাই করছি, এটা কিন্তু আমি হাত দিয়ে করে নিলাম। তারপরে খুব ভালো করে একটা মানান করার জন্য একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি।
যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখো কোনো জায়গায় কিন্তু কোনো ফল্ট হয়নি, খুব সুন্দরভাবে আমি দেওয়ার চেষ্টা করেছি, তোমরাও এভাবে চেষ্টা করবে। বিগিনার্স হয়ে থাকলেও তোমরা এটা করতে পারবে। তোমাদেরকে বারবার একটাই কথা বলবো, কিন্তু তোমরা বেস তৈরি করতে গেলে যদি কম product দিয়ে একটু কমভাবে বেশি উজ্জ্বল করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার এই টিউটোরিয়ালটা ফলো করো। আর একটা কথা তোমাদেরকে বলবো যে খুব ভালোভাবে তোমরা চেষ্টা করবে আই makeup আর হচ্ছে লিপটা করার, তাহলে ভীষণ ভালো লাগবে। দেন দেখো আমি দিচ্ছি একটা প্রাইমার, এটা কিন্তু ফিটমির একটা প্রাইমার। এই প্রাইমারটা খুব ভালো, অনেকটা টাইম লং লাস্টিং হয়। আর দেখো এর যেহেতু একটু স্কিনটা ড্রাই স্কিন, তো ড্রাই স্কিনের জন্য এই প্রাইমারটা খুব ভালো হয়। তারপরে দেখো আমি দিচ্ছি একটা কনসিলার। আর আমি না এখানে একটা জিনিস একটু ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে ওর স্কিনটা যেহেতু ডার্ক, তো আমার উচিত ছিল এখানে একটু কালার কারেক্টার দেওয়া, অরেঞ্জ কালার। আমি সত্যি একদম ভুল করে ফেলেছি সবার সাথে বক বক করতে গিয়ে, তো ওটা আমি একটু পরে দিয়ে নিয়েছি। তো তোমরা ওটা আগে দেবে কালার কারেক্টার, তারপরে ওই কনসিলারটা দেবে, তাহলে দেখবে যে তোমাদের ভীষণ সুন্দর লাগছে, বেসটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তারপরে দেখো কত সুন্দরভাবে আমি ড্যাব ড্যাব করে এটাকে ব্লেন্ড করছি। আর তোমাদের কিন্তু makeup যদি বসাতে চাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ড না করলে makeup বসবে না। আর আমি যেগুলো ফার্স্টে করেছি, যে প্রোডাক্টগুলো দিয়েছি সেগুলোও কিন্তু তোমাদের দিতে হবে, তবে যে সেম সেম প্রোডাক্ট দিতে হবে এরকম কিছু না, কিন্তু জিনিসগুলো অবশ্যই তোমাদের দিতে হবে। আর এখানে একটা প্রবলেম দেখো, সেটা হলো ফ্যান চলছিল আর এই হচ্ছে পাউডারটা সব উড়ে একদম গন্ডগোল হয়ে গেছে, তো দেখতে কি বাজে লাগছিল। তো যাই হোক আমি এটাকে মানান করে নিয়েছি। দেন তারপরে দেখো এখানে আমি ব্লাশার অ্যাপ্লাই করছি, আর আমি কিন্তু ব্লাশার হিসেবে অরেঞ্জ কালারটা দিয়েছি। অরেঞ্জ কালারটা আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে, আর যাদের একটু ডার্ক স্কিন তাদের জন্য বলবো যে অরেঞ্জটাই ভালো। তারপরে দেখো আমি কিন্তু কন্ট্রোলও করে নিয়েছিলাম, আর তারপর করেছিলাম একটা সুন্দর হাইলাইটার। আর এখানে আমি ওকে বলছিলাম তুই একটু হাস, না হলে কিন্তু হাইলাইটার দেখতে একদম ভালো লাগবে না। তো ও তো একদম হেসেই পাগল হয়ে গেছিলো। তো যাই হোক দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তোমরা বেসটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তার আগে বলবো যে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, তাহলেই কিন্তু তোমরা সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেখতে পারবে। তো তারপর দেখো এখানে আমি makeup ফিক্সার দিয়ে লাস্টে সেট করে নিলাম বেসটা। এইটা আমাদের ফাইনাল লুক। আর তোমাদেরকে এখানে বলি, ফার্স্টে মুখটা দেখো দেখতে একটু অন্যরকম লাগছে। এটা কিন্তু makeup এর জন্য নয়, এটা আমাদের ঘরের লাইটের জন্য। যেহেতু আমার কাছে কোনো দামি বা অনেক ভালো লাইট নেই, তো সেক্ষেত্রে একটু প্রবলেম মনে হচ্ছিলো, কারণ এক একবার এক এক রকম দেখাচ্ছিলো। তো কেমন হলো অবশ্যই কিন্তু জানিও।